ত্রিপুরার সিপাহীজলা জেলার ভবানীপুর এলাকায় বড় সাফল্য পেল 69 নম্বর বিএসএফ ব্যাটালিয়ন। তবে রয়েছে হাজারো প্রশ্নচিহ্ন। যদিও স্থানীয় বাসিন্দাদের সহায়তায় বিএসএফ সদস্যরা অবৈধভাবে ভারতে প্রবেশ করা পাঁচ বাংলাদেশি যুবক এবং তাদের সহযোগী এক ভারতীয় যুবককে আটক করে যাত্রাপুর থানার হাতে তুলে দেয়। তদন্তে জানা গেছে, মাত্র 40,000 টাকার বিনিময়ে দালাল চক্রের সহায়তায় ওই পাঁচ বাংলাদেশি যুবককে মাত্র দুদিনের মধ্যে আধার কার্ড করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এবং পরিশেষে তাদের হাতে তুলে দেওয়া হয় জালি আধার কার্ড। বিএসএফ এর হাতে আটক হওয়ার পর আটককৃতদের নাম জানা যায়। বাপ্পি কুমার দে, বয়স 31, পিতা তপন দে, বাড়ি ভবানীপুর। আব্দুল মতিন, বয়স 26, পিতা আব্দুল মান্নান, বাড়ি চট্টগ্রাম। আব্দুল ছত্তার, বয়স 18, পিতা আব্দুল হক। নুরুল আলম, বয়স 30, পিতা মৃত আমির হোসেন। মোহাম্মদ হাসান, বয়স 20, পিতা মৃত আলী আশরফ। মোহাম্মদ আরমান হোসেন, বয়স 19, পিতা নিজামুদ্দিন। এদের প্রত্যেকেরই বাড়ি একই জায়গায়। স্থানীয়দের প্রশ্ন, কড়া পাহারার মধ্যেও কিভাবে দিনের বেলায় তার কাটা পেরিয়ে বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ ঘটে, আর কিভাবে দালাল চক্র ভারতের ভেতরে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। এ ঘটনার পর সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এভাবে যদি কেন্দ্রীয় কড়া নিরাপত্তা থাকার পরেও অবৈধ বাংলাদেশিদের অবাধ বিচরণ হয়, তবে দেশের নিরাপত্তা কতটুকু? Bureau report, Tripura TV.
তোমরা কোনখান থেকে আইছো বা কি?
বাংলাদেশ।
বাংলাদেশ থেকে আইছো না? কোন দিক দিয়ে উঠছো?
কোয়েল।
কুমিল্লা দিয়া। ইন্ডিয়ান সহযোগিতা কার আসলো তোমরা?
সহযোগিতা।
এরা ছিল ওই আর এর নাম জানি কি, নাম জানি কি, সিরাজ।
কে?
সিরাজ।
জি।
আচ্ছা আচ্ছা, কয়জন উঠছিল তোমরা?
ছয়জন।
ছয়জন।
ছয়জন। আচ্ছা, আর ধরা পড়ছে কয়জন?
পাঁচজন।
পাঁচজন। আচ্ছা, তোমার নাম? তোমার নাম?
হাসান।
হাসান না? বাড়ি কোনখানে? বাংলাদেশ?
মোহাম্মদ।
বাংলাদেশ কোনখানে?
বাংলাদেশ, চট্টগ্রাম।
চট্টগ্রাম। সবার বাড়ি কি এক জায়গায়?
একই জায়গায়।
আচ্ছা আচ্ছা, কি কাজে উঠছিল অ্যাকচুয়ালি?
চট্টগ্রাম জেলা।
কি কাজে, উদ্দেশ্য কি ছিল?
ঠিক আছে, রাজমিস্ত্রি অথবা হোটেল এগুলোতে।
বৈধভাবে? তোমরা তো কাগজপত্র নাই, অবৈধভাবে উঠছো।
অবৈধ।
আচ্ছা, কাজ করার উদ্দেশ্যে। আচ্ছা আচ্ছা, তোমাদের আধার কার্ড এমন একটা অভিযোগ আছে তোমাদের কাছে ইন্ডিয়ান আধার কার্ড আছে, এই বিষয়টা কি করবে?
আমাদেরকে বলছিল এটা দালালে বানাই, আমরা জানি না এগুলো।
বানা দিছে। কত টাকার বিনিময়ে?
40।
সবারই কি 40,000 টাকার বিনিময়ে না প্রত্যেকজন
আমরা একজন 40,000 টাকা করে দিয়েছি।
বিনিময়ে বানা দিছে? কত দিনের মধ্যে আধার কার্ডটা দেওয়া হয়েছে তোমরা?
এটা 3 দিনের মধ্যে বানাই ফেলছে।
2-3 দিনের মধ্যে আধার কার্ড পাওয়া হয়েছে তোমরা?
আচ্ছা, তোমরা যে সীমান্ত কাঁটাতার কিভাবে ক্রস হইল?
এটা আমাদেরকে সীমান্তরে তার কাটার মাঝখানে একটা সিঁড়ি লাগাইছে, বাঁশের একটা পাট্টা লাগাইছে।
সিরাজ।
সিরাজ।
রাত্রে আইসো না দিনের বেলা?
দিনে 7টার দিকে।
সকাল 7টায়।
সকাল 7টার দিকে।
কয়দিন হয়েছে এই জায়গার মধ্যে আইসো যে?
আজকে 2 দিন।
কে কার মারফত আইসো?
2 দিন না?
সিরাজ স্যার।
সিরাজ।
জি।
আচ্ছা, কি সিরাজ কই গেছো?
এখানে নেই, এই কিনারে।
তো ইন্ডিয়া।
তোমরা তো।